ব্যবসার প্রতি আগ্রহ ও প্রীতি থেকে একজন শিক্ষিকা দুই হাজার বিশ সালে স্কুলের চাকরি ছেড়ে দিয়ে leather ব্যবসায় মনোনিবেশ করেন। শুধুমাত্র শখ থেকে বিসিকে leather পণ্যের উপর প্রশিক্ষণ নিয়েই তৃপ্তির মায়া জড়িয়ে যান তিনি। প্রতিষ্ঠা করেন deer leather goods and footwear. রাজধানী ঢাকার জিগাতলা tanary মোড়ের নতুন মার্কেটে একটি শোরুমের মাধ্যমে শুভ সূচনা হয় এই deer লেদারের। তার আগেই অবশ্য হাজারীবাগ tanary মোড়ের সনাতনগড়ে কারখানার গোড়াপত্তন হয়। বলছি একজন সাহসিকা উদ্যোক্তা ফরিদা ইয়াসমিন বিথির কথা। তার নেতৃত্বে ছোট পরিসর থেকে বৃহৎ কলেবরের দিকে ভালোই অগ্রগামী হয়েছে deer লেদারের আকর্ষণীয় সমস্ত পণ্য। মূলত আটজন দক্ষ কারিগরের মাধ্যমে প্রতিটি পণ্যের নকশা অঙ্কন থেকে শুরু করে আঠা, সেলাই, ডাইস কাটিং, ফিতা লাগানো সহ পূর্ণাঙ্গ ফিনিশড প্রোডাক্ট deer leather অহরহ তৈরি করে থাকে। বিভিন্ন নকশা ও ধাঁচের shoe, sandal, belt, moneybag, অফিস ব্যাগ, ওয়ালেট, সাইড ব্যাগ, মোবাইল ব্যাগ, পার্স, চাবির রিং সহ নির্ভেজাল চামড়াজাত সমস্ত পণ্য উৎপাদন এবং বিপণন করছে এই প্রতিষ্ঠানটি। শতভাগ দেশীয় চামড়ার নিশ্চয়তায় পণ্যগুলো বেশ উন্নত মানের। সারা বাংলাদেশে পাইকারি মূল্যে বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান ও খুচরা ব্যবসায়ীদেরকে পণ্য সরবরাহ করে থাকে deer leather. মূলত গরু, ভেড়া ও মহিষের চামড়ায় তৈরি হয় সব পণ্যসমূহ। বেশ কিছু সুন্দর অভিপ্রায় ব্যক্ত করেন প্রতিষ্ঠানটির কর্ণধার ফরিদা ইয়াসমিন বিথি। তিনি বলেন, সারা বাংলাদেশে অসংখ্য শোরুমের মাধ্যমে আমি তুলনামূলক কম মূল্যে উচ্চমানীয় পণ্য সরবরাহ করতে চাই। ধাপে ধাপে নিজস্ব পণ্য বিদেশে রপ্তানি করার ইচ্ছাও রয়েছে। মূলত স্বতন্ত্র নকশা, রং, নান্দনিকতা এবং চামড়ার মানের উপরে আমি গুরুত্ব দেই। আমাদের পণ্য প্রায়শই লাইফ টাইম গ্যারান্টি পেয়ে থাকে। উল্লেখ্য, deer leather goods and footwear নিয়মিত এসএমই মেলাতে অংশ নেয়। পাশাপাশি আন্তর্জাতিক leather টেক এক্সপো এবং বিসিক আয়োজিত মেলাগুলোতে পণ্য সহ অংশগ্রহণ করে। সমস্ত পণ্য সরাসরি দেখার জন্য কারখানা ঠিকানায় যাওয়া যেতে পারে আশি সনাতনগড়, tanary মোড়, ঢাকা।